সামনের যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, রমজান, এই রমজানের কারণে পেছনে বিশাল বড় একটা জ্যাম লেগেছিল। ওই ভিডিওটা আমি করতে পারি নাই, কারণ যেহেতু তখন ক্যামেরাটা অন করতে আমার খেয়াল ছিল না। আর এই হচ্ছে অবস্থা, রমজানের অবস্থা। আর রমজান আবার এখানে মানুষ নামায়। রাইট now আমি আমুলিয়া মডেল টাউনের ভিতরে। I have entered the Amulia Model Town. এই রোডটা খুবই ঝাঁকাঝাঁকি অবস্থা। এই জায়গার অবস্থা অনেক আগে থেকেই এরকম খারাপ। এরা কি কোনো ট্রেনিংয়ের জন্য আসছে নাকি? আর এগুলো হচ্ছে এই গাড়িগুলো ট্রেনিং দেয় সকাল থেকে রাত পর্যন্ত। এই রাত এই রাস্তাতে এই গাড়িগুলো ট্রেনিং দেয় সকাল থেকে রাত পর্যন্ত, মানে ট্রেনিংয়ের পর ট্রেনিং। হ্যাঁ হ্যাঁ, কবুতরগুলো তো সুন্দর। কবুতরের জাত কি এগুলো, এগুলো আমি চিনি না। আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এই বাইকটা কিন্তু ইয়ামাহার স্ট্রেঞ্জার মেবি। বাইকটা খুবই পপুলার ছিল এক সময়, আর আমিও চেয়েছিলাম বাইকটাকে পারচেস করতে, যদিও কালের বিবর্তনে বাইকটাকে পারচেস করা হয় নাই। আমি পারচেস করেছি এইটা। আর এটা কি বাইক আপনারা তো জানেন না, এইটা নিয়ে আমি সামনে ভিডিও অবশ্যই বানাবো। এরকম আমি বলেছিলাম এটা নিয়ে ভিডিও বানাবো, তবে আজকে আমার ক্যামেরাতে চার্জের পরিমাণের চেয়ে বেশি হচ্ছে আমার মেমোরিটা একেবারেই শেষের পর্যায়ে। এখন কোনো প্রকার ভিডিও টিডিও মেক করা যাবে না। আমি নেক্সট এটা নিয়ে ভিডিও তৈরি করব। আপনারা আমার ডান পাশে দেখতে পাচ্ছেন অনেক কাশফুল এদিকে। এই রাস্তাটা অবশ্য বেশ সুন্দর। আমি এখানে আমার বাইকটাকে রাখবো কিছুক্ষণের জন্য, কাশফুলগুলো একটু দেখার জন্য। আমিও দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম। সুন্দর কিন্তু কাশফুলগুলো। বাইকটাকে এখানে রেখে, ভিডিও তো হচ্ছে, হ্যাঁ হচ্ছে, বাইকটাকে এখানে রেখে আমি এখন ভিতরের দিকে যাব। এইগুলা দেখতে মারাত্মক। আমার কাছে কাশফুল বরাবরই সবসময় ভালো লাগে। আর কাশফুল আপনাদের কাছে কেমন লাগে আপনারা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে ব্রো। কাশফুলের রাজ্য থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। হাত তো দুই পাশে করলে দেখা যায় না, কারণ যেহেতু আমি মোটো ব্লগের সেট আপে আছি, আমার বাইকটা তো ওই পাশে দেখা যাচ্ছে না ঠিক মতো। আশা করি এখান থেকে সমস্যা হবে না, তবে এখানে চোর চোরটা থাকার পসিবিলিটি অনেক বেশি। আমাকে এখন এখান থেকে বের হয়ে যেতে হবে। কাশফুলের এই রাজ্য থেকে আপনাদের সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। তবে এই কাশফুল নিয়ে আমি ডিটেইলে একটা ভিডিও বানাবো। আজকে তো অবশ্য কাশফুল দেখার উদ্দেশ্যে এখানে আসি নাই, অন্য একটা কাজ ছিল। পাশাপাশি যেহেতু কাশফুল পেয়ে গেলাম, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। ও বারবার তাকায় কেন পিছনের দিকে? আপনারা কি ওকে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে?
ও একা, আর বাইকটা ছিল এখানে, ও কি বাইকের দিকে খেয়াল করছিল নাকি কে জানে। আবার আকাশে রোদ দেখা যাচ্ছে, মানে রোদ আর বৃষ্টি এসবের খেলা। আপনি আকাশটা দেখছেন কত সুন্দর, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। মানুষের একটা স্বভাব হয়ে গেছে, স্বভাবটা হচ্ছে কি, মানুষ যদি দেখে যে কারো হেলমেটে ক্যামেরা লাগানো আছে, তখন যদি আশেপাশে কোনো বাইক থাকে ধুমায়া টানে। আমার সামনে আপনারা দুইটা বাইক দেখতে পাচ্ছেন, ওরা অবশ্য আমার পিছনে ছিল, মানে এমনভাবে টেনে আসলো ভালো। তবে এখানে রেসার হওয়ার কোনো কিছু নাই, নর্মালি রাইড করাটাই ভালো। প্লাস হেলমেট টেলমেট কোনো কিছু নাই, এমনিতেই চালাচ্ছে। এইখানে স্পিড ব্রেকারের পরিমাণ অতিরিক্ত, একটু পরে পরেই দেখা যায় স্পিড ব্রেকার। হয়তো বা এখানে একটা স্কুল আছে, এই জন্য স্পিড ব্রেকার দিয়ে রাখছে। তাহলে দুইটা দিলে তো হতো, কিন্তু চার পাঁচটা স্পিড ব্রেকার কি দিতে হয়? এটা তো আমার মনে হয় দিতে হয় না।